হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল থেকে। বন্ধুরা, আজকে প্রিন্স নিয়ে একটু কথা হবে। প্রিন্সের একটি ফ্যানমেড পোস্টার। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রচুর ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। এখন এই ফ্যানমেড পোস্টারগুলো প্রত্যেকটার মধ্যে যেগুলো বেস্ট লাগছে আমাদের, আমরা সেইগুলো কিন্তু রিয়াকশন করি, তোমরা জানো। আমি তাই বলে বলছি না যারা যাদেরটা করছি না তাদেরটা খুব বাজে বা ইরাম, আমি এসব বলতে চাইছি না। আমি সকলের কাজকে প্রচণ্ড রেসপেক্ট করি এবং প্রত্যেকটা ভাই যারা খেটে কাজ করছে আমি তাদেরকে স্যালিউট জানাই এবং তাদের প্রত্যেকটা ফ্যানমেড পোস্টার দেখবার মতো হচ্ছে। কারোরটা একটু বেশি ভালো হচ্ছে, তাই তাদেরটা নিয়ে একটু বেশি আলোচনা হচ্ছে। এখন বিষয় হচ্ছে, আমি এই প্রিন্স টিমকে এবং সোলজার টিম, দুটো টিমকেই আমি একটা রিকোয়েস্ট করব এবং আমি পার্সোনালি যদি পারি তো বলবো তো বটেই। তার আগে তোমাদের এই ফ্যানমেড পোস্টারটা আমি দেখাই। আমাকে একজন সাকিবিয়ান ভাই পাঠিয়েছেন। আমি জানি না এই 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 পোস্টারটা কে তৈরি করেছেন, কিন্তু যিনি তৈরি করেছেন দুর্দান্ত লেগেছে আমাদের। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রিন্স ছবির যে পোস্টার এখানে ইউজ করা হচ্ছে, মানে যেটা তৈরি করা হয়েছে ফ্যানমেড, সেখানে মেগাস্টারের একটা ব্যাকফুটের একটা ছবি আর তলায় লেখা আছে প্রিন্স এবং একখানা একটা অ্যাশ কালারের সাদা অ্যাশ কালার বা সাদা একটা মিক্স একটা জামা পরে আছেন, পেছনে লাল রং এবং মাঝখানে একটা হলুদ রং দেওয়া, আর হাতে একটা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে এবং ব্যাক ব্যাক স্পেসে ছবিটা। এবং প্রিন্সেরই আমার মনে হয়েছে যে থিমটা দেওয়া হয়েছিল সেই থিমের থিমের ওপরেই তৈরি করা এই পোস্টারটা। এখন যে বিষয়টা নিয়ে আমি রিকোয়েস্ট করব, এই পোস্টারটা আমার খুব ভালো লেগেছে বলে আমি এখানে শো অফ করলাম পোস্টারটাকে। কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে, যেটা নিয়ে আমি কথা মেনলি বলতে চাই, এই প্রোডাকশন হাউসগুলোকে, সোলজার বা প্রিন্স, এনারা না একটা কনসেপ্ট বা একটা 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 কম্পিটিশন করতে পারে এবং এই কম্পিটিশনের পরে একটা প্রাইজ তারা কিন্তু দিতে পারে। এই যারা নতুন নতুন ছেলেমেয়েরা ফ্যানমেড পোস্টার তৈরি করে। আমি কিন্তু যারা এরকম ফ্যানমেড পোস্টার তৈরি করে যে একটা একটা পোস্টার কিছু একটাভাবে বানিয়ে দেবো, এই সঞ্জয় দাকে পাঠাবো বা পৌষালী দিদিকে পাঠাবো, পৌষালী দিদি একটা ভিডিও বানিয়ে দেবে, হ্যাঁ আরও দশজন আমার পেজটাকে এসে লাইক করবে, এই ধান্দায় যারা কাজ করে আমি তাদের প্রমোট করি না। যারা মন থেকে পোস্টার তৈরি করে এবং যারা সত্যি পোস্টারের জন্য, আমি আমার সঙ্গে এরকম অনেক ভাইয়ের কথা হয়, অনেক সময় তারা পোস্টার পাঠিয়ে জিজ্ঞেস করে দাদা এটা কেমন লাগলো, আমি ধরো বললাম যে এই জায়গাটা একটু ভাল লাগেনি, তারা ওটাকে আবার চেঞ্জ করে চেঞ্জ করে পাঠায়, দাদা দেখো তো এই জায়গাটা কেমন লাগে, তাদের মধ্যে ওই খিদেটা আছে। তো এরকম যারা পোস্টার তৈরি করে, যারা প্রপার পোস্টার ডিজাইনার এবং যারা মেগাস্টারকে কেন্দ্র করে মানে পোস্টারগুলোকে বানায়, আমার মনে হয় তাদের না একটা সুন্দর প্রাইজ দেওয়া যেতে পারে। এবং এই প্রাইজটা মানেই কিন্তু লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা নয়।
একটা ফিল্মের টিকিট ফ্রিতে, যেহেতু সে একটা ভালো পোস্টার তৈরি করতে পেরেছে। এতে এতে ফিল্মের প্রমোশনও কিন্তু ভালো হয়। এই যে প্রিন্স নিয়ে আলোচনা হয়, এই যে ছেলেমেয়েগুলো এরা যে তৈরি করে, এগুলো নিয়ে আমরা আলোচনা করি, এদেরকে একটুখানি উৎসাহ দিলে এরা আরও ভালো কাজ করবে এবং এরাই ফিউচারে দেখা যাবে সত্যি সত্যি কোনো বড় প্রোডাকশনের আন্ডারে পোস্টার ডিজাইন করছেন এবং যেগুলো খুব প্রফেশনাল। এবং আমি দেখেছি যে এই ধরনের পোস্টার্স, এর চেয়েও ভালো ভালো পোস্টার্স বাংলাদেশ থেকে কিন্তু মেগাস্টারের ছবির জন্য তৈরি হয়েছে এবং সেগুলো ফ্যানমেড। এবং অনেক সময় আমি এটাও দেখেছি যে অফিসিয়াল পোস্টারের চেয়েও ভালো পোস্টার তৈরি হয়েছে ফ্যানমেড পোস্টার। তো এই জিনিসটা আমি রিকোয়েস্ট করতে চাই প্রিন্স টিমের কাছে এবং সোলজার টিমের কাছে যে তারা এরকম কিন্তু সিনেমার রিলিজের আগে বা সিনেমা রিলিজের দশ বারো দিন আগে বা কুড়ি দিন আগে এরকম একটা ক্যাম্পেনিং করতে পারে যে যারা যারা পোস্টার্স ভালো তৈরি করবে, ফ্যানমেড পোস্টার্স, তোমরা কিন্তু দুটি ফিল্মের টিকিট পাবে বা যে কোনো কিছু একটা, সেটা প্রোডাকশন হাউস বুঝবে কী করা যায়। বাট এটাতে কিন্তু ফিল্মের খুব ভালো প্রমোশন কিন্তু হওয়া যায়। তা আমি চেষ্টা করব এই ভিডিওটাও প্রোডাকশন হাউসের কাছে পাঠাতে এবং আমি পার্সোনালি বলার চেষ্টা করবো এই বিষয়টা নিয়ে কথা। তোমাদের এটা নিয়ে কী বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।